হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়িতে রান্না পুজোর ব্লগ। তো আমাদের বাড়িতে রান্না পুজোর সময় কি কি হয় মেনুতে, আর রান্না পুজোর সময় কি করি সকাল থেকে, তো সেইগুলোই ভাবলাম একটু চলো তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো ফার্স্টেই দেখলে আমি ওড়নাটাকে একটু মাথায় চাপা দিয়ে মুখের মধ্যে বেঁধে নিলাম, কারণ আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে। তো একটু ধুলো ঢুকলেই আমার হাঁচি করে করে মাথা খারাপ হয়ে যায়, আর আমার একবার হাঁচি শুরু হলে আর থামে না, 2-3 দিন ভোর এখন ওই চলবে। তো সে কারণেই আমি কোনো কিছু কাজ করতে গেলে আগে মুখের মধ্যে নাকের মধ্যে এটা বেঁধে নিই, তারপরে আমি কাজ করি। তো দেখতেই পাচ্ছ রান্না পুজো বলে কথা, ঘরদোর তো একটু পরিষ্কার করতেই হবে। তো আগের দিনকে সব রকমই প্রায় পরিষ্কার হয়ে গিয়েছিল। তো দাদার ঘরটা একটু অগোছালো ছিল, সব কিছু একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, পাখা থেকে শুরু করে বিছানার চাদর আরে সবই চেঞ্জ করে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা যাদের ভালো লাগবে না, হ্যাঁ অবশ্যই তারা স্কিপ করে যেতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি, পাখা তো আমার পরিষ্কার করাই হয়ে গেছে। এবার আমি বিছানার চাদর আরে সব চেঞ্জ করে নিচ্ছি। জানি লোকজন তেমন আসবে না, তাও রান্না পুজো বলে কথা, সব কিছু তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে, তাই না? আর জানো তো আমাদের বাড়িতে আগে রান্না পুজোর সময় অনেক লোক আসতো, কিন্তু এখন আর কেউ আসে না। আমার বন্ধু বান্ধবও অনেক আসতো প্রতি বছরই, কিন্তু এখন আর কাউকে বলি না। তার কারণ হলো আমার তেমন একটা বন্ধু বান্ধব আর নেই, সত্যি কথা বলতে কারোর সাথেই তেমন যোগাযোগ নেই।
আর যাদের সাথে আছে তাদের সবাই প্রায় বিয়ে হয়ে গেছে, আর তাদের শ্বশুর বাড়িতেও রান্না পুজো আছে, সেই কারণে বললেও আর তেমন কেউ আসে না।
তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, একদম টিপটপ করে সব কিছু গুছিয়ে নিয়েছি। তো তারপরে এই যে আমি ঢং করছিলাম একটু আয়নার সামনে এসে। আর এই যে মেশিনটা দেখছো, এই মেশিনে আগে কাজ করা হতো, সে কারণে বিশ্বকর্মার দিন এই মেশিনটাও পুজো করে নেওয়া হতো, কিন্তু এখন আর কেউ কাজ করে না, সে কারণে মেশিনটাও আর পুজো করা হয় না। তো ওরমভাবেই পড়ে আছে, যেহেতু মেশিনটা একটু খারাপ হয়ে গেছে সে কারণে। আর এই যে আমার কাজকর্ম সব কিছু শেষ করে আমি চলে গিয়েছিলাম প্রাচীকে আনতে। আর ও হলো আমার পাশের বাড়ি একটা কাকার মেয়ে। তোমরা এর আগেও হয়তো আমার ভিডিওতে ওকে একবার দেখেছো। তো জানো তো আমার সারাদিনটা না ওর সাথেই কেটে যায়, আমার খেলতে খেলতে, সকাল হোক বিকাল হোক ওর সাথেই সময়টা আমার কেটে যায়। আর ও না ভীষণ কিউট। আর ওকে আমি বলছিলাম একটু রাধে রাধে বল, তো ও ওটাই বলছিল। চলো
রাধে রাধে কর, রাধে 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 রাধে।
দেখলে তো কত সুন্দরভাবে রাধে রাধে করছিল। আর এই যে শালুক ফুলগুলো দেখছো, এইগুলো আমার একটা পিসি এনে দিয়েছিল, যেহেতু পুজোর সময় লাগবে তো সেই কারণে আগে থেকে এনে রেখে দিয়েছিল জলের মধ্যে। আর এইদিকে আমার দাদা স্নান করার সময় এই কলা পাতাগুলোও কেটে নিয়েছিল।
তো তারপরে স্নান করে খাওয়া দাওয়া করে যেহেতু আমি ঘুমিয়ে পড়েছিলাম, সে কারণে আর কোনো ভিডিও নেওয়া হয়নি আমার। তো তারপরে ঘুম থেকে উঠে একটু বাইরে থেকে ঘুরে এসে বিকালবেলা, তো তারপরে সন্ধেবেলা আমার একটু খিদে পেয়েছিলো, তো সেই কারণে কি খাবো ভেবে ভেবে এই ইপ্পিটাই খেলাম আমি, কারণ আমার সন্ধে হলেই না একটু ঝাল ঝাল কিছু খাবার খেতে ইচ্ছা করে। তো সেই কারণেই আমি ঘরে থাকলে মাঝে মাঝে হয় পাস্তা না হলে ইপ্পি বানিয়ে খেয়ে নিই।
তো পাস্তাটা আমি এখন বানাতে পারবো না, যেহেতু পাস্তার মধ্যে ডিম টিম দিতে হয়, সে কারণে যেহেতু আজকে রান্না পুজো ছিল তো সে কারণে ভাবলাম না ইপ্পিটাই করে খেয়ে নেওয়া যাক। আর পাস্তা তো ডিম ছাড়া তেমন একটা ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ এদিকে ইপ্পি আমার রেডি হয়ে গেছে। তো ইপ্পিটা খেয়ে নিয়ে তারপরেই দেখলাম যে বাবা বাজার থেকে চলে এসেছে, অনেক মাছ নিয়ে, সবজি নিয়ে, সব কিছু নিয়েই চলে এসেছে দেখলাম। তো এদিকে আমার মা বসে গিয়েছিল মাছ কাটতে। তো হ্যাঁ, অবশ্যই কিন্তু সবাই জানাবে কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে। আমার কিন্তু সত্যি কথা বলবো ইলিশ মাছ খেতে একদমই ভালো লাগে না, যেহেতু অনেক কাঁটা থাকে, আমার কিন্তু খুব বিরক্ত লাগে কাঁটা ছাড়িয়ে মাছ খেতে। তো সেই কারণে খুব একটা পছন্দ নয় ইলিশ মাছ। তো এইদিকে আমার মা মাছ কাটছিল আর আমাকে বলল তুই সবজিগুলো কাট, তো আমি মাছটা কেটে তারপরে যাচ্ছি। তো এইদিকে আমি বসে পড়েছিলাম সবজি কাটতে। এর আগে কিন্তু আমি কখনো রান্না পুজোয় এইভাবে সবজি কাটিনি, এই ফার্স্ট টাইম আমি সবজি কাটছি। যেহেতু বাড়িতে তেমন কেউ ছিল না, সেই কারণে আমি আর মাই ছিলাম, তো সেই কারণে মায়ের সাথে সাথেই আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। তো এই সব সবজিগুলো আমি আস্তে আস্তে এক এক করে কেটে নিচ্ছিলাম, আর মা আমাকে একটু বলে বলেও দিচ্ছিলো কেমন করে কাটতে হবে কি না। তো মাকে জিজ্ঞাসা করে করেই আমি সব কিছু কিন্তু কেটে নিচ্ছিলাম। তো আর তোমরা কে কে বাড়িতে রান্না পুজোর সময় রান্না করো সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সব কিছু সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার সব কিছুই কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে আমার মা এইগুলো কেটে নিচ্ছিলো, বাঁধাকপি, তারপরে এইদিকে কুমড়ো, চালতা, যেহেতু এইগুলো আমি কাটতে পারবো না সেই কারণে আমার মা এইগুলো সব কেটে নিচ্ছিলো, আর আমি টুকটাক ওইগুলো কিন্তু সব কিছু কেটে রেডি করে রেখেছি একদম। তো এইদিকে আমার মা সবজি কাটছিলো, তো তার মধ্যে আমার মা বলল যে রাতে খাবার জন্য তুই তরকারিটা বসিয়ে দে ততক্ষণ।
আর অনেকেই আছে রান্না পুজোর দিন রাত্রিবেলায় ঠাকুরের জন্য আলাদা করে তুলে রেখে সেই ভাত তরকারি রাত্রিবেলায় খেয়ে নেয়। তো আমরা সেটা করি না, পরের দিন একেবারে পূজা দিয়ে তারপরেই খাই। তো সেই কারণে আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য, যেহেতু বাড়িতে তেমন কেউ ছিল না, আমি মা আর বাবা ছাড়া, আর দাদা ছিল।
তো সে কারণেই মা বললো যে মুড়ি তরকারি রাতে খাওয়াবে, তো সে কারণে তরকারিটা করে নিচ্ছে। আর এইদিকে আমার মা সব সবজি কেটে সব কিছুতে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে সব কিছুই মাখিয়ে রেডি করে রেখেছে। আমি জাস্ট সেইগুলোকে ভেজে নেব। তো এইদিকে আমাদের রান্না পুজোর জন্য সব কিছু আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে এসে স্নান করে এসে একদম রেডি হয়ে গেছি রান্না করার জন্য। আর এইদিকে আমার মা, যেহেতু আমাদের উনুন ছিল না, মানে উনুন আছে যেহেতু বৃষ্টির জন্য চারিদিকে কাদা হয়ে আছে, সে কারণে উনুনে আর কিছু করা হয়নি, তাই জন্য আমার মা ইন্ডাকশানের ওপরেই সব কিছু করে নিচ্ছিলো। তো এইদিকে চারিদিকে ঘর রান্নাঘরে সব জায়গায় কিন্তু গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছিলো, তো দেখতেই পাচ্ছ। তো তারপরে শাক বাজিয়ে এখানে ফার্স্টেই ভোগের ভাত বসিয়ে দিয়েছিল ইন্ডাকশানের মধ্যে। আর এইদিকে আমি এখানে ভাজাভুজি করার জন্য বসবো বলে, তো মা বলল ফার্স্টে তোকে আমি একটা ভেজে দেখিয়ে দিচ্ছি কেমন কী কী করতে হয়, তারপরে তুই করবি। যেহেতু আমি এর আগে কখনোই রান্না পুজোর সময় রান্না করিনি, এই ফার্স্ট টাইমে আমি করছি। বলে নিতে পারো তোমরা যে আমি এই ফার্স্ট টাইম হাতে খড়ি দিলাম। তো যাই হোক, জানি তো পরে শ্বশুরবাড়ি গিয়ে করতেই হবে, সে কারণে একটু ভাবলাম না এখন থেকেই বাড়িতে একটু প্র্যাকটিস করে নেওয়া যাক। তো সে কারণে মা এই ফার্স্টেই ভাজাটা ভেজে দেখিয়ে দিল, তারপরে কিন্তু আমিই বসে পড়েছিলাম। তো এখানে ফার্স্টে আমি ঠাকুরকে গড় করে নিচ্ছিলাম যেন সবটাই ভালো ভালোই হয়। তো দেখতেই পেলে ঠাকুরকে গড় করে তারপরে এখানে আমি ভাজতে বসে গিয়েছিলাম। তো আমি সব কিছুই একটা একটা করে ভালো করে কিন্তু সুন্দর করে ভেজে নেব। তো তোমরা ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। আর মা এইদিকে ইন্ডাকশানের মধ্যে ভাত বসিয়ে নিচ্ছিল, কারণ যেহেতু চালটা অনেকটা তো দুবার ধরে করতে হবে, সেই কারণে একবার ভাত হয়ে গেছে আর একবার বসিয়ে নিচ্ছিল। আর এইদিকে আমি ভাজাভুজি করছি। তো প্রায় সব কিছুই ভাজাভুজি হয়ে গেছে, আলুটা ভাজলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তো কতটা মনোযোগ দিয়ে কিন্তু আমি রান্নাগুলো করছিলাম। তো তারপরে এইদিকে আমার আলুটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছুই প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো, শুধু মাছটা বাকি ছিল। তো মাছটা পরে ভাজবো ভাবলাম, কারণ এতটাই গরম হচ্ছিলো সে কারণে উঠে গিয়েছিলাম একটু হাওয়া খাওয়ার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য। তো এইদিকে দেখলাম ভাতটাও প্রায় কমপ্লিটই হয়ে এসেছে। আর এইদিকে মা কুমড়োর তরকারি করে নিচ্ছিল, তো চাটনি, বাঁধাকপির তরকারি এইগুলো সব হয়ে গিয়েছিলো, কুমড়োর তরকারি করছিল। এরপরে পায়েস করলে মায়েরও রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমার শুধু মাছটা তো বাকি ছিল, মাছটা করলেই কমপ্লিট হয়ে যেত। তো দেখতেই পাচ্ছ এইদিকে সব কিছুই ভাজাভুজি তরকারি প্রায় কমপ্লিটই হয়ে গেছে সব কিছু। আরেকটা তো বলাই হয়নি, তার মধ্যে আমার মা কিন্তু ডালটাও করে নিয়েছিল।
তো তারপরে আমি আবার মাছ ভাজতে বসে গিয়েছিলাম। আর এর আগে কিন্তু আমি কখনও এত মাছ ভাজিনি, এই ফার্স্ট টাইম ভাজছি। একটু ভয়ও লাগছিলো যদি মাছগুলো সব ভেঙে যায় বা ভালোভাবে ভাজা না হয়। তো মা বলল না তুই পারবি কর। তো যাই হোক, তারপরে এইদিকে দেখলাম মায়ের ভাত রান্নাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিচ্ছে। তো তারপরে দেখো মাছগুলো আমি কত সুন্দর করে ভাজছিলাম। আর জানো তো, আমি যে সব রান্নাগুলো করলাম সে কারণে কিন্তু আমার মা খুবই খুশি হয়েছিল, কারণ যেহেতু মা একা ছিল তো সব কিছু মা হয়তো একা হাতে পেরে উঠতো না, আর এত তাড়াতাড়িও হয়তো সবটা শেষ হয়ে যেত না। তো অনেকটাই সাহায্য হয়েছে মায়ের। তো সে কারণে মা তো খুবই খুশি হয়েছে, যেই আসছে তাকেই বলছে যে সুইটি না থাকলে হয়তো সবটা এত তাড়াতাড়ি হতো না, ও ছিল বলে অনেকটাই ভালো হয়েছে, সাহায্য হয়েছে। তো আমারও একটু ভালো লাগছিলো, খুবই খুশি খুশি লাগছিলো। তো দেখতেই পাচ্ছ তারপরে মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম। তো এইদিকে দেখো মাছ ভাজতে ভাজতে সব রান্না করতে করতে আমি জাস্ট ঘেমে গিয়েছিলাম। তো তাই জন্য ভাবলাম চলো একবার আমার মুখটাই তোমাদের দেখিয়ে দিই। তারপরে এই যে দেখো আমি কতটা দূরে মাছটা ভাজছি, কারণ এত ঠিকরাচ্ছিল মানে কি বলবো, এমন ফটাস ফটাস করে ফাটছিল, আমি তো ভয়েই মানে ঠিকরে চলে যাচ্ছিলাম। তো যাই হোক, শেষমেশ আমার মাছ ভাজাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
রঞ্জনদাকে কিন্তু বার করে তাদের সাথে চাকরি পরিক্রমা
আর আমি সব মাছগুলো কিন্তু খুবই সুন্দর করে ভেজেছিলাম, না একটুকু কেটে গেছে কোথাও আর না কিছু হয়েছে।
অত্যন্ত বেদনাদায়ক
তো তারপরে এইদিকে আমার মা পায়েসটা করছিল, পায়েসটাও প্রায় হয়েই এসেছিলো।
মারা এই
আর আমার মায়ের হাতে পায়েস না সত্যি কথা বলতে খুব সুন্দর খেতে। আমি অনেক কোথাও খেয়েছি কিন্তু মায়ের মতন আমি কোথাও পাইনি টেস্ট, এটা কিন্তু একদমই সত্যি কথা। তো যাই হোক, দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সব মাছগুলো।
সাংঘাতিক রূপ নিচ্ছে। তিলোত্তমা ঘটনার পরই কিন্তু আমি এটা চেষ্টা করেছিলাম ভিডিওগুলো বানানোর, কারণ হচ্ছে এই ডায়লগ অফেন্সটা ওনার মস্তিষ্ক সহ্য করতে পারবে না।
তো তারপরে এই যে দেখতেই পাচ্ছ সব রান্না কমপ্লিট হয়ে গেছে শেষমেশ।
উনি বিভিন্নভাবে সন্দেহের
তো কাদের কাদের বাড়ি রান্না পুজো আছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
সন্দেহের আহ।
তো দেখতেই পাচ্ছ আমাদের রান্না কমপ্লিট হয়েছে, পুরো দুটোর মধ্যে একদম ডান হয়ে গেছে সব কিছু। এবার সব কিছুই গোছানো হয়ে গেছে, এবার আমরা জাস্ট ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।